বুড়া বুড়িকের আবার ভীমরতি, কয়দিন পর হামাকের ম্যারেজ ডে, সেই জন্য খুশিতে চলে গেল শপিং করবে, যে আগে থাকাই শপিং শপিং করে থুইয়া দেয়, তাছাড়া আবার সময় পাবো না। তে হামরা চলে গেল রাতের বেলা বগুড়া হলকা নিউ মার্কেটত শপিং করবে, মানে দিনের বেলাতে বারাছে, যাতে যাতে রাত হয়ে গেছে। তো এই দোকানত থেকে আমি এর আগে একটা মসলিন শাড়ি লিছিনু, কালো আর অ্যাশ কালার। তো এইবার ওই দোকানতেই গেছি, কারণ আমার এই মসলিন শাড়ি আর সিম্পল শাড়ি আমার খুব ভাল লাগে। তো এই দোকানত থেকে এই শাড়িটা আমি লিয়া নিনু ভাইয়ের সাথে দামাদরি করে, মানে আর 1250 টাকা, এর আগেরটাও 1250 টাকা দেয় লিছিনু। তো আমার সিম্পল শাড়ি ভাল লাগে, সেই জন্য দামি কোনো শাড়ি লেইনি, বুঝছেন? তো এই শাড়ি লে আবার অকাম করেছি যে হলো গাড়ি ব্লাউজের পিস আর ম্যাচিং করা পারিচ্ছে না ওই প্যারের কালার। শাড়ির সাথে ব্লাউজের পিস আছেই, কিন্তু আমি ব্লাউজের পিসটা কাটি না, কাটলে শাড়ির কুচি কম হয়। তো শাড়ি লেয়ার পর আবার শাড়ির সাথে ম্যাচিং করা হলো আর গয়না না নিলে হয়, সেই জন্য ওই যে কালো শাড়ির সাথে কালো আংটি আনা, হাতের চুড়ি টুড়ি ব্যাসটা সব এই দোকানের থেকে ম্যাচিং করে লিচ্ছি। তো হাতের ব্যাসটা লেই না, আংটি লিছি, কানের দুল লিছি, আর আনা হলো আর চুড়ি লিছি, লিয়ে এই দোকানের থেকে আমরা এখন চলে যাবো। আমার বেটি হলো কার ওই যে এটা ডোনাস লিবে না কি লিবে, কাল থেকে আমাকে মাথা খেয়ে ফেলা দিছে, বুঝছেন? সে যে ডোনাস খুঁজা টুজা পানু, দেখেন ওর কীর্তি দেখেন, মানে ওকে মিশাই করছি যে দিমুন আর ওই কান্দা শুরু করে দিছে যে সত্যি বেনা আমার মা আমার সাথে ইঙ্গা করেছে। ওর থেকে নিউ মার্কেট থেকে বার হয়ে ফুটপাতত দেখি ছোটো সলফলের গেঞ্জি বেচেছে খুবই কম দামের, এটা থেকে বেটির জন্য 4-5টা গেঞ্জি নেনো লিয়ে আমার আবার কয়টা মাস্ক লাগলো নি, তো মাস্কও লিছি লিয়াতে। এরপর আমরা চলে যাবো সবুজ মেডিকেলত, মানে আমার কয়টা মেডিসিন আসলো সেটা চেঞ্জ করবার। তো এতে যায় আমার ভাইরা আমাকে চিনা পারিছে, বুঝছেন? সবুজ মেডিকেলের এই ভাইরা আমাকে চিনা পারিছে, কচ্ছে আপা আপনার ভিডিও আমরা দেখি, আজকে ব্লগ বানাবিন না? তো আমি আর কি করবো, ভাইরা আবার ব্লগ বানানো শুরু করনু। তো ভাইরা ক্যামেরা দেখায় ভয়ে কি করলো যে আপুর ওই ড্রেসটা পরে আসলে যে আমাকে বস দেখলে আমাকে আবার সমস্যা হবে। তো ভাইরা আমাকে একটা ফেস ওয়াশ দিল, আর আমার কিছু টেকা হলো, কারণ ওষুধ চেঞ্জ করনো, ওষুধ চেঞ্জ করে হালকা টেকা রিটার্ন পাচ্ছি না, তো সেই টেকা আবার আমাকে রিটার্ন দিল।
এটি
মেডিসিন কিনবা যায় আমি ভাইয়ের ব্যবহারে মুগ্ধ হয়ে গেছে এক কথায়। তো এতক্ষণ তো বক বক করনোই আর শুনলিল না তো আমাকে ম্যারেজ ডে কদিন, তো ম্যারেজ ডের কথা নাই কয়, যেদিন হবে সেদিন আপনি করে সারপ্রাইজ দেখামো, বুঝলিন? ও আমাকে বিয়ার ভিডিওটা আপনাদের সাথে আর কি শেয়ার করবো।
আর
আপনি করে কি দেখামো কন, আপনারা তো আমাকে সাপোর্ট করা কমা দিছেন, ভালোবাসাও কমা দিছেন, আর আমাকে সাপোর্টও করেন না, ভালোবাসেন না। তো যাই হোক, ভালো থাকবেন, ভালো লাগলে আমার পেজটার থেকে ঘুরে আসবেন। আমার পেজটার নাম Lifestyle Of Sathi।